হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই বোয়ালমারী থানা ফরিদপুর ডিস্ট্রিক্টের রূপপাত ইউনিয়নের রূপপাত গ্রামের কুমার নদীর উপরে যে ব্রিজটা, এই ব্রিজটা বেশ কিছু যাবৎ এই মাঝখানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এখান থেকে গাড়ি চলাচলে বিঘ্ন ঘটে। এখন বাংলাদেশ জামাত ইসলামের ফরিদপুর এক আসনের বাংলাদেশ জামাতে ইসলামের প্রার্থী, মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার ইলিয়াস মোল্লা স্যার আসছিল। উনি দেখে, উনি দেখার পরে ওনার মাধ্যম দিয়ে এখন আমাদের এই ব্রিজটা সংস্কার হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই ব্রিজটা অতি তাড়াতাড়ি যেন সম্পূর্ণ নির্মাণ কাজ হয় এবং সরকার এদিকে খেয়াল রাখেন যে এই ব্রিজটা এভাবে তো আর চলতে পারে না। এটা এটা একটা মেন রোডের ব্রিজ, ব্রিজটা অতি তাড়াতাড়ি আমাদেরকে দরকার। কয়েকটা থানার, দুইটা জেলার, ফরিদপুর, গোপালগঞ্জ দুইটা জেলার এবং কয়েকটা থানার গাড়ি চলাচল করে, এখানকার লোকজন চলাচল করে। এই ব্রিজটা আমাদের অতি জরুরি প্রয়োজন। তাই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে যত তাড়াতাড়ি পারে অতি শীঘ্রই আমাদের এই ব্রিজটা যেন নির্মাণ কাজ করে দেয় ইনশাআল্লাহ। আপাতত আমরা বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে এই কাজটা মানুষ চলাচল করার জন্য একটু সুবিধার জন্য সামাজিক কাজ এটা করে দিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে কাজ করার জন্য তৌফিক দান করুন, আমিন।